একটা গান আছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমরা ছোটকালের গল্পের বইতে এই গল্পটা শুনেছি। ছাদের উপরে আতা ফল গাছে আতা ফল এসেছে, সেই জন্য গানটা গাইলাম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা ফুল গাছে আতা ফল এসেছে। ছাদের উপর থেকে ঢাকা শহরের দৃশ্য খানিকটা দেখাতে পারলাম আপনাদেরকে। আকাশ, সবুজ আকাশ, হালকা মেঘ, সাদা মেঘ। আর বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, সেজন্যই রোদ, বিকেলবেলায় রৌদ্র সূর্য দেখা যায় না বললেই চলে বেশ কয়েকদিন। আজকে হঠাৎ করে সূর্য মামাকে দেখা গেল, খানিকটা দেখা দেয়, খানিকটা আবার মেঘের আড়ালে ডুবে যায় সূর্য মামা। এই যে সূর্য মামার সাথে আমিও আছি, ওই যে সূর্য মামা দেখা যায়।